তারপরে এখন এখানে আল্লাহর রাসূল যখন সমাজে মানুষের সঙ্গে এইসব কথা বলছে তখন কি বলছে এই কথা, তো যারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ ঘটবে এই আশা পোষণ করে না, তারা বলে তুমি অন্য এক কোরআন পড়া নিয়ে এসো, এইসব পড়া সাইড করো, অন্য এক কোরআন পড়া নিয়ে এসো। রসুলকে বলছে। সুতরাং আমাকেও একই কথা বলা হয়েছে এবং বলবেও। কোরআন মানে পড়া, যে এই যে পড়া পড়ছো ভাই, এছাড়া অন্য পড়া নিয়ে এসো, না তো এই পড়াটাকেই বদলে দাও। নবীকে বলছে এই কথা, তাহলে আমরা কোথায়? তাহলে আমরা যখন এই কোরআন পড়বো, এখন কিন্তু সমস্যা এই পড়াটাই নেই, কর্মটা নেই কিন্তু না।
না,
আমাকে যখন আটকালো কেউ জিজ্ঞাসা করেনি যে তুমি এখানে সীমালঙ্ঘন করেছো, এখানে চুরি করেছো বা কারো পয়সা দাওনি কিংবা মালে ভেজাল দিয়েছো, এইসব কথা হয়নি। তুমি যে পড়াটা পড়ছো ওই পড়াটা পড়া চলবে না,
পাল্টা।
ওই পড়া পাল্টাও সরাসরি। যে পড়াটা পড়ছো ওইটা চলবে না, ওই পড়াটা বদলে দাও। কথা একইভাবে আসবে এমনটা না। তারা কোরআন মানে, কোরআনকে স্বীকার করে, সবচেয়ে উঁচু স্থানে তাদের অন্তরে জায়গা দিয়ে রেখেছে, সেই উঁচু স্থানেই আছে কোরআন, কিন্তু মান্যতার জায়গায় নেই, ওই উঁচু স্থানে আছে। কোরআন আমরা মানি, কোরআন আল্লাহ থেকে এসছে, নবী রসুল নিয়ে এসছে, সব ঠিক আছে, কিন্তু কোরআন পড়ে শুনিও না,
হুম,
তুমি শুনিও না। এখানে এবার রাসূলকে আল্লাহ বলছে, বলো নিজ থেকে ইহা পরিবর্তন করা আমার কাজ না,
হুম
এই পড়াটা বদলে দেবো নিজ থেকে, এটা আমার কাজ না। আমার কাছে যে ওহি আদেশ আসে আমি তো কেবল শুধু তার অনুসরণ করি। এখন আমাদের কথাও তো এটা হবে যে আমরা যে পড়াটা পড়ছি এ তো আল্লাহর ওহী, রাসূল মাধ্যমে আমাদের কাছে এসছে, তো আমরা সেটা এখন পড়ছি, তো এটা তো আমাদের বদলানোর কোনো অধিকার নেই।
হুম
আর আমি যদি বদলাই, তুমি বলো, আমি যদি আমি আমার প্রতিপালকের অবাধ্য করিলে আমিও মহাদিবসের শাস্তির আশঙ্কা করি।
নবীদের জানা।
এর চাইতে ভয়ঙ্কর কথা হতে পারে, আপনি যদি নিজ থেকে পরিবর্তন করে দেন তাহলে আপনাকেও ওই একই জায়গায় দাঁড় হতে হবে,
হুম, বর্তমান আমরা
আমিও, রাসূলও, আপনিও, অল এভরিথিং, যে যেখানেই হোক, রাম শাম যদুমধু যেই হোক, এই একই আয়াতের ইঙ্গিতে আপনিও দাঁড় হবেন যদি আল্লাহর কথা বাদ দিয়ে আপনি অন্য কোনো কথা পড়েন। এখানে রাসূল কি বলছে? রাসূলকে আবার বলছে, হে রাসূল তুমি বলে দাও, আল্লাহ যদি চাইতেন আমিও তোমাদের কাছে এই কোরআন পড়ে শোনাতাম না, এই পড়া আমি পড়তাম না, আর আল্লাহ তোমাদেরকে এই বিষয়ে জানাতেন না। না, আমি তো এই কোরআন পড়ার আগে তোমাদের মধ্যে জীবনের দীর্ঘ সময় তো অবস্থান করিয়াছি, এর আগে তো আমি বলিনি কোরআন পড়ো, এর আগে তো কখনো তোমাদের সঙ্গে কোরআনের এইসব বাণী আমি বলিনি।
রাসূল একই কথা বলেছেন, আমিও তো একই কথা বলছি। আমার যে পার্শ্ববর্তী জনপদ বা আমি যে জনপদে বসবাস করছি, সমস্ত জনপদবাসীদেরকে একই কথা বলছি তো। আমি যখন কোরআন পড়িনি তখন তো ঠিকই ছিলাম, তাদের দৃষ্টিতে আমার দৃষ্টিতেও আমি ঠিক ছিলাম, হ্যাঁ কি না? তাদের কাছে আমি একজন ভালো ব্যক্তিও ছিলাম, গ্রামের সবচেয়ে ভালো ছেলেদের মধ্যেও গণ্য হতাম। ফেতনা হলো কখন? যখন আমি কোরআন পড়েছি আর কোরআন পড়ে শুনিয়েছি, ব্যাস। এই তখন এখানে কি বলছে? এখানে রাসূল বলছে, আমিও বলছি, এবং যারা বলবে রাসূলের দায়িত্ব পালন করে তারাও একই কথা বলছে। রাসূলকে আল্লাহ বলতে বলছেন, বলো আল্লাহ যদি চাইতেন আমিও তো তোমাদের কাছে এই পড়তাম না, এই তেলাওয়াত করতাম না, এই কোরআন পড়ে শোনাতাম না, আর আল্লাহ তোমাদেরকে এই বিষয়ে জানাতেন না। তা তোমাদের কি হয়েছে যে আমি তো ইহার পূর্বে তোমাদের মধ্যে জীবনের বহু সময় তো অবস্থান করিয়াছি, তোমরা কি এটা বুঝতে পারছো না? আমরা তো গ্রামবাসীর কাছে এইটাই প্রশ্ন যে আমি কোরআন যখন পড়িনি বুঝিনি তখন তো তোমাদের সঙ্গে এসব বলিনি, আজকের যখন কোরআন পড়ছি, কোরআন বুঝছি, তোমাদের সামনে বলছি, তোমরা তো কোরআন নিয়ে আসোনি যে কোরআনের মধ্যে তুমি ভুল পড়েছো। একজন ব্যক্তি আজ পর্যন্ত কমেন্ট হাজারো লোক করে, যখনই আমি বলি কোন আয়াতের কোন ভুল ব্যাখ্যা করেছে আপনি বলেন তো দেখি, উত্তরে কেউ আসে না, উত্তরে আসে না। তা তাদের যদি আমার ভুল হয়, আমি তো ভুল, আমি ভুলের ঊর্ধ্বে না, আমার ভুলটা আমি সংশোধন করে নেব, কিন্তু সে তো আয়াত দিয়ে বলতে হবে কথাটা, আয়াত দিয়ে কথা বলতে হবে তো। তা আমি তো তাদের মধ্যে জীবনের দীর্ঘ সময় অবস্থান করেছি, তখন তো তাদের কোনো ডিমান্ড ছিল না, আমার প্রতি কোনো আরোপও ছিল না। ঠিক একইভাবে সেই জনপদে আল্লাহ রাসূল যখন বসবাস করেছেন তখন দীর্ঘ সময় তাদের মধ্যে অবস্থান করেছেন, তখন তাদের কোনো আপত্তি ছিল না। যখন কোরআন পড়ে শুনিয়েছে তখনই হলো রাসূল তাদের নজরে ফিতনা, হয় কোরআন বদলাও নাই অন্য কোরআন বল। তাই করেছে সমাজের মানুষ, তাই করেনি? এই কোরআন বদলে দিয়ে তারা আরেকটা কোরআন তৈরি করেছে, সেই কোরআন তৈরি করে রাসূলের নামে চালিয়েছে। এই কোরআনের রূপ হাজারো। কোরআন মানে পড়া, পঠিত, বারবার পঠিত, সে যে ভাষায় আপনি বোঝেন সেটা তো কেতাবুল্লাহ না, আল্লাহর কেতাব না, তার নামে তৈরি করেছেন আপনারা। তৈরি করে তিনি বলেননি বলে আপনারা তৈরি করে তার নামে বলছেন আজ। তাই হচ্ছে কিনা বিষয়টা? তিনি বলেননি বলে, তিনি কোরআন পরিবর্তন করেননি বলে তার নামে তৈরি করে তার কথা বলে আপনারা হাজারো বই পুস্তক চালাচ্ছেন, সেটাও কিন্তু কোরআন। আর সেই একই কথাই বলছেন কোরআনের ব্যাখ্যা, হ্যাঁ কি না? একই কথা বলা হচ্ছে না যে এটা কোরআনের ব্যাখ্যা সমাজে? এইটা মূল কেতাব আল্লাহর থেকে আসা, তার কাছে, রাসূলের কাছে, আর রাসূল যে কোনো কাজ কর্ম করেছেন সেইগুলির ব্যাখ্যা এগুলি।
কোন আয়াতের ব্যাখ্যা, কিসের ব্যাখ্যা, অত দেখার তোমার কি মাথা ভেঙে চাল পড়েছে এখানে? এত এত বড় বড় তফসির কারকরা আছে, এত বড় বড় পাণ্ডিতরা আছে, আয়াত দিয়ে কথা বলেন। আমি ভুল করলে আমি অবশ্যই মাথা নত করব, আমি তো বড় তোপ না। ষোলো নম্বর আয়াতে বলছে সূরা ইউনুসে, বলো আল্লাহ, এখানে আল্লাহ রসুল আরো পরিষ্কার করছেন, যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে, মিথ্যা বলে, মিথ্যা লেখে, তার অপেক্ষা তার অধিক জালিম আর কে? নিশ্চয়ই অপরাধীগণ কখনো সফল কাম হয় না। অর্থাৎ আল্লাহর আয়াত অস্বীকার করে কোনোভাবে কোনো সফলতা নেই।
সবল তো হচ্ছে না, দুনিয়ার ফেতনা।
হুম এই যে রসুলের নামে আলাদা কোরআন তৈরি করা, তা আজকে বর্ণনা করলাম, সেটাও কিন্তু কোরআন। আরবিতে বললে ওই ভাষাটা কোরআনই দাঁড়াবে, ওরা ইউজ করে না শব্দটা, কেননা এই কোরআনের সঙ্গে শরিক হয়ে যাবে তাই। কিন্তু ওইটা সান্নিধ্য আরবিতে বললে কোনো পড়াকে কোরআনই বলবে। একটা আরববাসীকে আপনি জিজ্ঞাসা করেন, যার নিজ মাতৃভাষা আরব, তাদেরকে জিজ্ঞাসা করেন। অনারব আপনি আরবি জানেন, আপনাকে আমি জিজ্ঞেস করছি না, আপনি বললে আমার জন্য ভয়ঙ্কর, কারণ আমি যেটা ধারণ করেছি ওটা তো আমি ভিতর থেকে আল্লাহর দেওয়া, কিন্তু আপনি যেটা ধারণ করেছেন আল্লাহর দেওয়া না, ওটা মানুষের দেওয়া। মানুষ সমাজ থেকে আপনি শিক্ষা অর্জন করেছেন, সেই শিক্ষা নিয়ে আমার সঙ্গে যদি আপনি কম্পিটিশন করেন তো ভয়ঙ্কর আমার জন্য। ওই জন্য বলছি, যারা যাদের মাতৃভাষা আরবি তাদেরকে জিজ্ঞাসা করেন, যে কোনো পড়াকে তারা আরবিতে কোরআনই বলে, কিন্তু কোরআন শব্দটা ইউজ তারা করে না এই কারণে যে এই কোরআনের সমকক্ষ দাঁড় হয়ে যাবে, ওই জন্য। বোঝা যাচ্ছে? ওই জন্য যে ব্যক্তি আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করে এবং আল্লাহর আয়াতকে অস্বীকার করে, তার চাইতে বড় জালিম আর কে? নিশ্চয়ই অপরাধীগণ সফল কাম হবে না। এবার ওদের বিষয়ে যা আমরা করে বসে আসি বা ধারণা করে আসি সেটা এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে। ওরা আল্লাহ ব্যতীত, অর্থাৎ আল্লাহ যে কিতাবে যে নিয়ম বিধিগুলো দিয়েছে এর বাইরে যাহার নিয়ম মানে, যার ইবাদত করে, যার আইনকে মানে, যাকে ফলো করে, তারা তাদের ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না,
হুম
উপকারও করতে পারে না। তারা বলে এগুলি হলো আল্লাহর কাছে আমাদের সুপারিশকারী। এই পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, স্রষ্টা ভগবান ঈশ্বর যাই যে নামে পরিচয় দেয় যে যেই, তো সবাই তো একই কথা বলে, সেই পরমকর্তা স্রষ্টা ভগবান, আমরা যাদেরকে এখন পূজনীয় সম্মান করি, এদেরকে যে আজ প্রাধান্য দিয়ে রেখেছি, এরা তো সেদিন আমাদেরকে সুপারিশ করবে। ওরা তো ওইসব কথাই বলে।
হুম মানুষের বোকা বানায়।
আমাদের পীর সাহেব চলে যাবে আর চটিগুলো ফেলে রেখে যাবে। চটিগুলো কি তাদের ওই যে কম, তার অনুসারী।
হুম।
বোঝা যায়নি? এই কথাগুলি কি কোনো আয়াতে পেয়েছেন? এখানে আমি কি বললাম? যদি আমি আল্লাহর অবাধ্য হই, এখানে কত নম্বর আয়াতে বলছে? পনেরো নম্বর আয়াতে ইউনুসে, আমি যদি আল্লাহর অবাধ্য হই তাহলে আমিও তো মহাশাস্তির দিবসে আশঙ্কা করি। তা নবী আশঙ্কা করছে মহাশাস্তির দিনে যদি আল্লাহর অবাধ্য হয়, তা আপনি আল্লাহর অবাধ্য হয়ে আপনি আপনি আবার অন্য লোকেরও আপনি জান্নাতে নিয়ে যাচ্ছেন। আপনি তো জাহান্নামে গিয়ে বসে আছেন, আবার অন্য লোকেরও নিয়ে যাবেন।
হ্যাঁ,
সেই স্থান কি জান্নাত হবে না জাহান্নাম হবে? তা আর কত জেগে ঘুমাবেন? তো এই যারা করছে এরা সবই আল্লাহর নামে মিথ্যা রচনাকারী। তো এখানে এরা এই দুনিয়ায় সমস্ত সুপারিশকারী বানিয়ে রেখেছে, আর শুরু হয় তাদের আলোচনা ওই সুপারিশ নিয়ে আর ক্ষমা নিয়ে, আর শেষ পর্যন্ত চোর, জেনাখোর, মার্ডারক, ধর্ষণকারী সব কটারে পার করে দেয়, কিন্তু ঈমান আনার জন্য কাউকে তাগিদ দেয় না যে তুমি আজ থেকে পুরো নির্ভেজাল ব্যক্তি হও, ঈমান আনো, আল্লাহ মোতাবেক চলো, আল্লাহর বিধানকে নিজ জীবনে বাস্তবায়ন করো। এই তাগিদ আমরা আজ পর্যন্ত কাউকে দিতে শুনি। কি জন্যই দেবে, কি করে দেবে? তারা নিজ তো ওইভাবে চলতে চায় না। তারা হাজারো ফেরকায় হাজারো মতে তারা বিভক্ত হয়ে আছে।
বিরক্ত হয়ে যায়।
তাহলে আজকের আমাদের অবস্থান কোথায়? এখন বলছে, হে রাসূল বলো, তোমরা কি আল্লাহকে আকাশমণ্ডলী ও পৃথিবীর এমন কিছু সংবাদ দিতে চাও যে তিনি জানেন না? তিনি মহান, পবিত্র, এবং ওরা যাকে আল্লাহ শরীক করে তিনি তার ঊর্ধ্বে। এই যে সুপারিশকারী বানিয়ে রেখেছি, এই বিভিন্ন তথ্য আমরা দিচ্ছি আল্লাহ সম্বন্ধে, নবী সম্বন্ধে, সে সেই তথ্যগুলো তো আল্লাহ দেননি,
আল্লাহ
আল্লাহ দেয়নি। তো আল্লাহকে কি আমরা এমন কিছু সংবাদ দিতে চাচ্ছি যে আকাশমণ্ডলী ও পৃথিবীর মধ্যে তিনি জানেন না এই বিষয়টা? আমরা দেখি এখন প্রচলিত যে দিন ইসলাম চলছে, এর মধ্যে হাজারো কোটি এমনও নিয়ম নুসুক এরা ব্যবহৃত করছে, বলছে, যার কুল কিনারা কোরআনের কোনো দূর দূরান্ত আর কি স্পর্শ করে না।
খুঁজে পাওয়া যায়
সেগুলো আমাদের স্যার খুব ভালো রকমই জানেন, উনি ওই বিষয়ে দক্ষতা রাখেন, অনেক বিষয় বর্ণনা করেছেন ওই বিষয়ে। তো আমরা সেগুলি ওনার থেকে অনুধাবন করি। তাহলে এই আমাদের অবস্থান যে আমরা কে আল্লাহকে এমন কিছু সংবাদ দিতে চাচ্ছি যে আল্লাহ জানে না।
আল্লাহ থেকে মাথা মোটা আমরা।
এবার চলে আসছে রুকুর শেষের দিকে। মানুষ তো ছিল একই উম্মত, একই সম্প্রদায়ের লোক, তো পরে ওরা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রতিপালকের যদি পূর্বে সিদ্ধান্ত না থাকিত, ওরা যে বিষয়ে মতভেদ সৃষ্টি করে তাহার মীমাংসা হয়েই যায়।
ওরা বলে তার প্রতিপালকের নিকট হইতে তাহার কাছে তাহলে কোনো নিদর্শন আসে না কেন? ও যখন এইসব কথা এত কিছু বলছে তাহলে আয়াতের নিদর্শন তো ওর কাছে আসার প্রয়োজন না। তারপর এখানে সুস্পষ্টভাবে আল্লাহ বলছে, তুমি বলো রসুল যে অদৃশ্যর জ্ঞান তো কেবল আল্লাহর কাছে, তোমরা প্রতীক্ষা করো, আমিও প্রতীক্ষা করি। কিন্তু আমাদের ধর্মের মধ্যে এমন সব ব্যাপার স্যাপার ঢুকিয়ে আছে, আল্লাহর রাসূল তিনিও গায়েব জানতেন। এখানে রাসূল বলছে স্বয়ং আল্লাহর অর্ডার যে তুমি বলো যে গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে, আর তুমি বলো আমিও প্রতীক্ষা করি, তোমরাও প্রতীক্ষা করো এই বিষয়। সুতরাং যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথার মাধ্যমে, কারোর মনে যদি কষ্ট দিয়ে থাকি, তাহলে আমি ক্ষমা চাই আল্লাহর কাছে। এবং সকল দিনী ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলছি যে আপনারা কোরআন অর্থ সহকারে বুঝে পড়ুন এবং মানুষকে অর্থ বুঝে পড়ার তাগিদ দিন। আর এই বিষয় থেকে দূরে থাকুন যে ধর্মীয় বিষয় আশায় নিয়ে আঘাত করে মানুষের অন্তরে কষ্ট দিয়ে ভেদাভেদ তৈরি করা, সমাজে একটা অশান্তি সৃষ্টি করা, এমন যারা করছে তাদের থেকে দূরে বেরিয়ে আসুন এবং শুধু কোরআন পড়ুন এবং কোরআনের বিধিবিধান মানুষকে মানার জন্য আপনারা তাগিদ দিতে থাকুন এবং বলতে থাকুন তাদের কাছে। আল্লাহ পাক আপনাদের সুস্থ এবং ভালো রাখুন।